রিয়া,
ঠিক আছেন আপনি? হ্যাঁ
you okay? Riya,
ঠিক আছেন?
অসভ্য ইতর, মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতে ইচ্ছে করে তাই না? দেখলে তো মনে হয় ভদ্র ঘরের ছেলে, কাজ কাম দেখে তো মনে হয় না। সাহস কিভাবে হলো আপনি আমার গায়ে হাত তুলছেন?
রিয়া শোন তো, আয়।
চলেন এখান থেকে।
কুল কুল প্লিজ মা।
কিরে কি করিস?
তোকে একটা জিনিস দেখানোর জন্য বের করছে, দেখ।
কি জিনিস?
পৃথিবীতে প্রতি দুই ঘন্টায় একটা মানুষ খাবার গলা আটকে মারা যায়। আর কালকে যে ঘটনা তোর সাথে ঘটেছিল সেটা তোর খাবার গলায় আটকে গিয়েছিল। এটাকে চোকিং বলে। মানে খাবার যখন গলায় আটকে যায় ওই অবস্থা মানুষ শ্বাস প্রশ্বাস নিতে পারে না। আর কালকে তোর চোকিং হয়েছিল।
তুই এগুলো আমাকে কেন বলতেছিস?
কালকে তোর চোকিং হয়েছিল, ওই ছেলে তোকে বাঁচাইছে, আর তুই কি করলি? ঠাস করে থাপ্পড় মেরে দিলি। এটা কোনো কাজ করলি?
মানে?
আরে ভাই, কালকে যখন তোর গলায় ফ্রেঞ্চ ফ্রাই আটকে ছিল তখন তুই নিঃশ্বাস নিতে পারছিলি? তোর কষ্ট হচ্ছিল না? হ্যাঁ। আর ওই ছেলেটা কি করছে, তোর এই অবস্থা দেখে দৌড়ে এসে তোর শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, ইজি করার জন্য তোর বুকে প্রেস করলো। তখন তোর খাবার নিচে নেমে গেছে, তখন তুই শ্বাস প্রশ্বাস নিতে পারছিস। আর তুই তখন ইজি ফিল করছিস না, দম নিতে পারছিলি? আর তুই কি করলি, যে তোর জীবন বাঁচাইছে তুই তার চটকনা মেরে বসলি। তুই কোনো কাজ করলি?
আমি এখন কি করবো বলতো? আমার তো অনেক খারাপ লাগতেছে।
একটু ঝামেলা আছে। আইনি পিলারের ডিজাইনটা বেরো হয়েছে।
হাত নামান। তাহলে হাত দিয়ে রেখেছেন কেন? আশ্চর্য, হাত নামান। আরে বাবা মারবো না তো, হাত নামান।
আপনার বিশ্বাস নাই?
I am extremely sorry. আসলে সেদিনকে না বুঝতে পারিনি যে আপনি আমার লাইফ সেভ করার জন্য এত কিছু করেছেন। রাগের মাথায় চড় মেরে বসেছি। I am extremely sorry. হাত নামান।
বললাম ঠিক আছে, বসেন। আমি আনিস, আর্কিটেক্ট।
রিয়া, IT ফার্মে জব করি।
কোন IT ফার্মে?
আমি।